নিমতিতা স্টেশন সংলগ্ন রেললাইনের ধারে বোমাতঙ্ক। বৃহস্পতিবার বিকেলে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় সুতি থানার নিমতিতা স্টেশন সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, সাগর দাস এবং মদন কুণ্ডু নামের দুই যুবক রেললাইনের ধারে বোমা রেখেছিল। খবর পেয়ে পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। এদিকে পুলিশের দাবি, রেললাইনের পাথর কালো প্যাকেটে করে রেলের পাশে ফেলে রেখে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করেছিল তারা। কোনো রকম বোমা ছিল না বলেও জানিয়েছে পুলিশ। যদিও সাধারণ মানুষের দাবি, দু হাজার একুশ সালে এই নিমতিতা স্টেশনে রাজ্যের তৎকালীন মন্ত্রী তথা বর্তমান জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের ওপর বোমা হামলা করা হয়। কিন্তু এই মুহূর্তে হঠাৎ কী উদ্দেশ্যে এবং কেন রেল লাইনের ধারে দুই যুবক বোমা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করলো, তার তদন্ত হওয়া উচিত। পুরো বিষয়টি খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ। কোনো রকম খারাপ উদ্দেশ্য ছিল কিনা তাও তদন্তের দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। রেললাইনে বোমাতঙ্ক ঘিরে সাধারণ মানুষ এবং ট্রেন যাত্রীদের মধ্যে আতঙ্ক পরিলক্ষিত হয়।
এই ছেলেটা রেখে তখনই গেল। তার ভিডিও আমাকে ফুল ফর্ম আছে।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র ঠিকানা হোলি চাইল্ড একাডেমি। বিগত তেরো বছর ধরে সাফল্যের সঙ্গে যত্ন সহকারে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে আসছে। এখানে রয়েছে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা এবং আধুনিক শিক্ষার পাশাপাশি ইংরেজি, আরবি এবং হিন্দি বিষয়ের ওপর বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। জওহর নবোদয়, আল আমিন মিশন সহ বিভিন্ন মিশনের ভর্তি পরীক্ষার ফ্রি কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। দূরের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে মারুতি ভ্যান গাড়ির ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের ঠিকানায়। স্থান সাহেবনগর, ডাক্তার আরিল ইসলামের বাড়ির পাশে, ভাষাই পাইকর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। বিশদে জানতে ফোন করুন nine nine three two eight five three six one four অথবা seven seven one eight four five seven nine seven eight এই নম্বরে।